Bong ব্যস্ততার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা সকলেই জানো আমরা কেদারনাথ বেড়াতে গিয়েছিলাম, তারই একটা দুটো ছোট ছোট ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। অনেক দিন হলো বিভিন্ন রকম কারণ, তারপর বাড়িতে থেকে যাওয়া, অনেক কিছুর জন্যই বাকি ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেদারনাথের পুরো যাত্রাটাতেই আমরা কয়েকজন হেঁটে উঠেছিলাম, আর বাকি কিছুজন মায়েরা 3-4 জনের মতন যারা ঘোড়ায় করে পৌঁছেছিল কেদারনাথ মন্দিরে, এবং তারা সকাল 11টার মধ্যে পৌঁছে গিয়েছিল, খুব ভালোভাবেই পৌঁছে গিয়েছিল।
ওই নিচেটা থেকে আমরা উঠে আসছি, আবার এখান দিয়ে। ওই যে লোক আসছে নিচে দিয়ে।
সত্যি কথা বলতে রাস্তা একদমই ভালো নয়। এক একটা জায়গায় রেলিং আছে, এক এক জায়গায় তো রেলিংই নেই, পুরো খাদের ধার, মানে পড়লেই জীবনটা শেষ হয়ে যাবে এরকম ব্যাপার। তার মধ্যে তো ঘোড়ার পটি, টয়লেট গোটা রাস্তার মধ্যেই হয়ে রয়েছে, যেখানে রাস্তা খুব পিচ্ছিল হয়ে রয়েছে। কিছুটা রাস্তা তো আসার পর দেখলাম ঘোড়ার একটা আলাদা রাস্তা হয়েছে, তারপরে মানুষজনের জন্য আর একটা আলাদা রাস্তা। সেইখানটা দেখে অনেকটা শান্তি পেয়েছিলাম, ভেবেছিলাম হয়তো এইবারে খুব ভালোভাবে হাঁটতে পারবো, কিন্তু কিছুটা রাস্তা যাওয়ার পর আবার দেখলাম যে সেইখান থেকেও আবার ঘোড়ারা সব রেডি হয়ে রয়েছে, মানে ওখানেও কিছুজন আবার দাঁড়িয়ে রয়েছে। মানে ওই যে ঘোড়ার রাস্তাটা আলাদা হলো, ওটা হচ্ছে একদম নিচু থেকে যারা মানে যাত্রা শুরু করছে তাদের জন্য ওই রাস্তাটা আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু আবার যেখান দিয়ে আমরাই যাচ্ছি ওখানে গিয়ে কিন্তু একটা রাস্তা আবার মিলিত হচ্ছে, সেখানে সব ঘোড়াগুলোই একদিক দিয়ে যাচ্ছে। মানে এইখানেও কিছুটা যেখান থেকে রাস্তা বেঁকে গিয়ে আলাদা হলো, তারপরেও কিছুটা রাস্তা যাওয়ার পরে আমরা আবার দেখি যে সেখানেও ঘোড়া নিয়ে লোক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, খাবার টাবার কিছু খাওয়াচ্ছে লোকজনকে, যেরকম বলে যে ঘোড়ায় উঠবেন, এতে উঠবেন, এইভাবে এইভাবে গোটা রাস্তাটা চলছে। কিন্তু রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন খুবই খারাপ। স্যান্ডি কিছুটা পিছিয়ে পড়েছিল, আমরা অনেকটা ওয়েট করেছিলাম, কিন্তু দেখতে না পাওয়ার জন্য আবার আমি আর মা এগোতে শুরু করেছিলাম। মা বারবার দাঁড়াতে চাইছিল ওর জন্য, কিন্তু যদি অনেকটা দাঁড়িয়ে যাই অনেকটা লেটও হয়ে যাবে, সেই কারণে যে যার মতনভাবেই চলতে শুরু করা হয়েছিল। মানে আমি আর আমার মা ছিলাম একসাথে, বাকি সোনালিদি, ওর ভাই একটু আগে, আমার বর, ওরা বন্ধু বান্ধবরা কয়েকজন পিছনে পিছনে, এইভাবে আমরা যে যার মতন আলাদা হয়ে গিয়েছিলাম।
রাস্তার মাঝখানে তো ফল থেকে শুরু করে টুকটাক ভালো রকমই খাবার পাওয়া যাচ্ছিলো, কিন্তু বিশ্বাস করুন সেইভাবে কিছু খেতে ইচ্ছা করেনি, শুধু কাজুটাই একটু যা খেয়েছি। তারপরে তো জল, রাস্তার ধারে একটু নুডলস, এই সমস্তই টুকটাক খেতে খেতে যাওয়া হয়েছে গোটা রাস্তা। অনেকে বলে না ওই রকম উপরে ওঠার সময় কর্পূর শুকবে বা এরকম কিছু, কিন্তু বিশ্বাস করুন এরকম আমাদের কারোরই কিছু লাগেনি, আমরা কেউই ওরকম কর্পূর ক্যারি করিনি।
আপনারা এখানে যারা আসবেন দোকান ভালো রকমই পেয়ে যাবেন, কোনো জল বা খাবার দাবারের কোনো কিছুই সেইভাবে অসুবিধা হওয়ার নেই।
কিন্তু আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিলো, একটু ওষুধ খেতে সেটা আবার ঠিক হয়ে গিয়েছিল। আর মায়েরা সবাই একটা করে শ্বাসকষ্টের ওষুধ সকালেই একটা করে খেয়ে নিয়েছিল, যার জন্য মায়েদের কোনো অসুবিধাই হয়নি। এই যে অবশেষে আমরা স্যান্ডির দেখা পেয়েছি, ও এবার একটুখানি রেস্ট নিচ্ছিল। তারপরে আমি আর মা আবার একটুখানি এগিয়ে গেছি।
স্যান্ডি পিছনে পড়ে আছে। চলো।
ওই দেখুন ওই দূর থেকে যে লোকগুলো আসছে। রাস্তার ধারে পরিষ্কার শৌচালয় কিন্তু কিছুটা ছাড়া ছাড়াই রয়েছে, তাই এক্ষেত্রে কিছু অসুবিধার হওয়ার নেই। এখনও কেদারনাথ যেতে আমাদের 13 কিলোমিটার মতন বাকি ছিল। কিছুটা রাস্তা আসার পর তারপর থেকে দেখতে পেলাম একটু একটু করে এই যে শর্টকাট রাস্তাগুলো শুরু হচ্ছে। আমি আর মা এরকম অনেক শর্টকাট রাস্তা দিয়েই গেছি, যেখানে দেখলাম অনেকটা মানে রাস্তাটা একটু হলেও কম হচ্ছে, কিন্তু কিছু কিছু রাস্তা ছিল খাড়াই, যেটা হামাগুড়ি দিয়ে ওঠার মতন অবস্থা। এবারে যেখানে ঘোড়াটা থামছে, মানে প্রায় ওখান থেকে কেদারনাথ মন্দির হচ্ছে 2 কিলোমিটার মতন আবারও হাঁটা, মানে যারা ঘোড়া করে আসবে তারাও কিন্তু ওই রাস্তাটা হাঁটতে হবে, নয়তো ওই পিট্টু আছে সেই পিট্টু করে আসতে হবে। আমরা ওই বাকি 2 কিলোমিটারও কিন্তু হেঁটে আবার এসেছি। সকাল 6টা থেকে হাঁটা শুরু করে আমরা তখন প্রায় 8:15 মন্দিরে এসে পৌঁছাই।
আর এই গোটা ট্রিপটাতে যতগুলো মা ছিল, আমার মা শুধুমাত্র এই ট্রিপটাতে হেঁটেছে। আর সত্যি কথা বলতে আমার থেকে আমার মা অনেক ফিট, মানে আমি যেতে পারছি না, মা দেখছি অনেকটা আগাতে পারছে। হ্যাঁ, বন্ধু বান্ধবদের সাথে থাকলে তখনও দেখছি মা অনেকটা এগিয়ে যেতে পারছে, মা অনেক ফিট। বাকিরা সব ঘোড়ায় করে সকাল 11টার মধ্যে লজে কিন্তু পৌঁছে গেছে। অবশেষে আমরা কেদারনাথের দর্শন পেলাম, মানে ঠাকুরের দর্শন পাইনি, মন্দির দেখলাম। মানে এতক্ষণ হেঁটে এসে এইটা দেখে যেন মনটা একটু শান্তি হচ্ছে।